এটা হচ্ছে ভালোবাসা। আমি যেখানে যাই সেইখানে ভালোবাসার মানুষের অভাব নাই। হ্যাঁ, আর এই যে মাইক্রোটা, একদিন নিজস্ব প্রাইভেট কার করবো ইনশাল্লাহ। হ্যাঁ, দেখা করতেছে।
তো আপনারা সব দেখতেছেন, তো আহাদ ভাইয়ের সাথে তার ফ্রেন্ড ফলোয়ার দেখা হয়ে গেছে। তো আজকে সেলফি তুলতেছে।
নিয়ে যাবে না,
তুলো তুলো, তোমরা তুলো, সমস্যা নেই।
সেলফি তুলবে ভালো লাগে না যেন দেখতে আমাকে যেন পাওয়া যায় পায়ের ঘাড়িটা হাতে দিই।
তো তাদের ফ্রেন্ড ফলোয়ার সাথে দেখা হয়ে গেছে।
গাইজ, দোকানদার একটু ভয় করতেছে যদি সমস্যা হয় এর জন্য। তো আমি জানি অনেকজনই বলবে এগুলা। বেড়া তুমি মরিও না, ভালো করে ধরে থাকো। ভয় লাগছে যে সে যদি পড়ে যায় ওখান থেকে তাহলে একদম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি যে জায়গায় এসেছি এই জায়গাটাও জোস, দেখতে পাচ্ছেন এইখানে পুকুর। আসসালামু আলাইকুম guys, welcome back Voice King Ahad. আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো এন্ড আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। গাইজ, আজকে আমরা চলে এসেছি শিবগঞ্জে আর আমাদের শুটিং আছে এইখানে। তো দেখতে পাচ্ছ আমাদের পিছনে অনেকজন চলে এসেছে। আমরা এখানে চার পাঁচজন এসেছি। তো এইখানে একটা শুটিং হবে, তো দেখা যাক তারা কি শুটিং করে। আর আমি জানি না, তো ওখানে তাদেরকে বোঝাচ্ছে শুটিং। তারা কিন্তু মূলত ফানি ভিডিও করে, তো তাদের ভিডিওগুলো জোস দেখতে। আর আমাকে ডেকেছে তাদের ভিডিওর জন্য, তো আমি তাদের সাথে এখন একটু ভিডিও করব। তো দেখা যাক তারা কোথায় সিলেক্ট করে। আর আমার সাথেই থাকো। আমি আমার ফ্রেন্ড, তো তোমরা পিছিয়ে দিকে থাকো, আমাকে দেখাও রাস্তা কোন দিকে যেতে হবে খালি বলো আমাকে। কোন দিকে? এদিকে চলো। ধন্যবাদ ধন্যবাদ। আইসো। আমি এখন ব্লগ ভিডিও করতেছি গাইজ। একজনের সাথে দেখা হয়ে গেছিল এখানে, আমাকে চিনে তারা কিন্তু, বুঝছো। আর এটা হচ্ছে ভালোবাসা। আমি যেখানে যাই সেইখানে ভালোবাসার মানুষের অভাব নাই। হ্যাঁ, তো কোন দিকে? এদিকে না এদিকে? হ্যাঁ, তো যাই হোক গাইজ, আমরা এখন যাইতেছি শুটিং এর উদ্দেশ্যে। এখন জানি না তারা কোথায় সিলেক্ট করেছে শুটিং এর জায়গা, তো আমাকে নিয়ে যাচ্ছে। আর একজন কিন্তু আমাকে দেখে চিনে ফেলেছে ওইখানে, জাস্ট আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন জায়গাটা কোথায় আমি জানি না। আর এই যে শিবগঞ্জের এই এই জায়গাটা আমি ওইভাবে চিনি না, মানে আসি না তো এদিকে, এর জন্যে। তো দেখা যাক কোন দিকে, এদিকে। গাইস what a view, সব দিকে চারিদিকে খালি বিল্ডিং আর বিল্ডিং।
বিল্ডিং আর
তো ভালো। আর তাদের কিন্তু ভিডিওগুলো জোস ভাইরাল হয়েছে দুইটা, তাও ফের আমাকে নিয়ে ভিডিও করেছিল, তো ভালো লাগছে। ভাইরা এগিয়ে যাক। আর কোন দিকে?
এই যে গাছের ই আছে না, এদিকে ফাঁকা, এদিকে ফাঁকা, ভুলে গেছি আমার গেল।
ও ভাই সাব, হ্যাঁ। তো যাই হোক গাইজ, এখন কিন্তু এইদিকে আর বিল্ডিং টিল্ডিং নাই, জাস্ট বাড়িঘর সামনে মনে হয়। তো
এখান থেকে এদিক থেকে।
এটা বাড়ি জোস। যাই হোক গাইজ, তারা কিন্তু অলরেডি দেখতেছে যে কোথায় শুট নিবে, আর ক্যামেরাম্যান ওই ওইদিকে, আর এইখানে রিহার্সাল দিছে, মানে আমাদেরকে কি করতে হবে এটা দেখাচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু প্রস্তুতি নিয়ে এসেছি, আর আমরা এক নিয়ে থাকবো। আমরা জাস্ট চার পাঁচজন আছি এইখানে, কেউ নাই। আর কালকে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে, হ্যাঁ, তো সবাই দেখে আসবা। আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। দেখো গাইজ, একটা কথা না বললে নয়, আমার টিম মানে একজন মেয়ে নিয়ে পাগল, আমি বলতেছিলাম, একজন ঘুমের ওষুধ বারোটা খেয়ে চিটপাটা হয়ে পড়ে আছে, আর একজন ছায়া খায়া বেঁকা হয়ে গেছে, তার জ্বর চলে এসেছে। তো তাদেরকে নিয়ে আর পারলাম না গাইজ, মানে কি আর বলবো। আর আরেকটা কথা, নদী বিলাসে অনেকজন বলতেছে যে ভাইয়া আসেন বলেন না কেন, ভাইয়া আসেন বলেন না কেন। তো ভাই কিভাবে বলবো বলেন, মানে যখন আমি আসি তখন আপনারা থাকেন না, আমি যখন থাকি তখন আপনারা থাকেন না, মানে এরকমই হয়। তো ইনশাল্লাহ আমি একদিন আপনাদেরকে সবাইকে বলে আসবো যেদিন আসবো। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আর আমি জানি ভিডিওটা বোরিং হতে পারে, জাস্ট আমাকে যারা ভালোবাসো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আমি অনেক ক্লান্ত গাইজ, কারণ আমি বাড়ি থেকে খাইয়ে আসি নাই। আমি সকালে একটু কমই খাই, আর আজকে ওই রকম খাবার ভালো ছিল না, এর জন্য কিন্তু খাইতে পারি নাই। তো আজকে একটু কথা বলতে সমস্যা হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কি করতে যাচ্ছি শুনতে থাকো।
গাইস, তার ভিডিও খারাপ হয়ে গেছে, তাই
আল্লাহ বাড়ি দেখো না
তাই সে গেঞ্জি মেঞ্জি খুলে ফেলে দিচ্ছে এখন। দেখা
গাইজ, আমার এই ভিডিওটা খারাপ হয়ে গেছে, কারণ এই যে গেঞ্জি দেখা যাচ্ছে, হয়তো আপনারা ভিডিওতে দেখে ফেলেছেন। তো অনেক খারাপ লাগছে এই জিনিসটা, এর জন্য খুলে ফেলে দিলাম। মানে প্রচুর ফালতু একটা গেঞ্জি, যে এই জিনিসটা দেখার জন্য আমার ভিডিওটা নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, শুটিং এর জন্য সবাই ওয়েট করতেছে, তো ভাইয়েরা দাঁড়িয়ে আছে, বড় ভাইদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে ভিডিও করতেছে, ব্লগ ভিডিও। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর আমি শুটিং করতেছি, এইগুলো সিনেমায় শুটিং করতেছি, এইগুলো সিনেমায় সিনেমাটিক লুক, সিনেমাটিক লুকে দেখতে থাকেন।
গাইস একটা শট ছিল, হিপে গিয়েছি দৌড়িয়ে,
এ লকটা খোলো,
মানে দৌড়াতে দৌড়াতে যেটাকে বলে চাঁপাইয়ের ভাষায় খাইতে গেছি। হ্যাঁ, তো আমাদের চাঁপাইয়ের ভাষা শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবেন যেগুলো বলবো আমি। তা আমি জাস্ট আঞ্চলিক ভাষা বলতেছি এখন। আর চাঁপাইয়ের ভাষা শুরু করবো কিনা একটু কমেন্টে বলিয়েন, আমি চাঁপাইয়ের ভাষাও বলতে জানি জোস। আর এই যে শুটিং করবো এখন, কই ভাই কতক্ষণ লাগবে?
এখানে এখন এইদিকে
কোন দিকে? এখান থেকে স্যার এদিকে দৌড় দিব, তাইলে হবে।
এইটা গানিতে দাঁড়াও, মানে এই গাছটা ফোকাস করো, গাছটা সবুজ ওদিকে আরো দূরে।
কোন দিকে? আবার দৌড়িয়ে আসবো। আমি ঠিক আছি। গাইস কিভাবে শুটিং চলতেছে জানি না, খালি দৌড়ের উপরে আছি একবারে। এখন কি যে হবে আল্লাহ জানে। আর এই ভাই, এই ডিরেক্টরকে বলেন তো কি দৌড়ের উপরে খালি আছি।
দৌড়ের উপরে থাকা লাগবে আজকে সারাদিন।
গাইজ শুটিং শেষ, আপাতত দৌড়ের উপরে ছিলাম।
যদি উঠছে তাই
দেখতে পাচ্ছেন মুখের চেহারা দেখে। বেটা কি বলে, বেটা কি বলে, চেহারা কালো হয়ে গেছে। চাপার ছেলেরা সবাই কালো, নিচও কালো। কি বলতেছিলাম আপনাদেরকে, ঘেমে গিয়েছি। তো যাই হোক ওইগুলো পর্ব বাদ, আমি মুখটা ঘেমে গিয়েছে আর শুটিং এর জন্য। তো দেখা যাক, তো দেখা যাক তারা কোথায় ভিডিও আবারও মানে ঠিক করে জায়গাটা, আমি জানি না। তো দেখেন তারা কিন্তু ঠিক করতেছে যে কোথায় ভিডিও হলে ভালো হবে, মানে ভিডিও করলে ভালো হবে। তো জানি না এই ভিডিও না, মানে ভিডিও ক্যাটাগরি কি আমি জানি না, তো ফানি ভিডিও। হ্যাঁ, এখন দেখা যাক তারা সিলেক্ট করতেছে। এই যে মাইক্রো সামনে, হয়তো মাইক্রো দিয়ে এমন শুটিং করতে পারে আমাদের ডিরেক্টর, মানে অবস্থা প্রচুর খারাপ, ডিরেক্টরের বাজেট কম, এর জন্য কিন্তু কোনো কিছু করতে পারে না। আর এই যে মাইক্রো পরে আছে মাইক্রো, আর দেখেন আমাদের ডিরেক্টর ওইদিক আর এদিক দৌড়িয়ে বেড়াচ্ছে, কোনো কাজ কাম নাই।
মাইক্রো কিনতে পারে না পরের
আর এই যে মাইক্রোটা, একদিন নিজস্ব প্রাইভেট কার করবো ইনশাল্লাহ।
এটা পাম্প।
এমনি এমনি। আচ্ছা আমি উঠি ওপরে, দেখা যাক কি আছে। ও ভাই সাহেব জায়গা। তো গাইজ তারা জায়গাটা সিলেক্ট করলো আর কি, যে ওই যে সামন থেকে এইদিকে দৌড় দেবো আমরা। হ্যাঁ শুরু করি, আর আবারও সিনেম্যাটিক লুক দেখতে থাকেন।
Guys আমাদের কিন্তু এইখানে শুট শেষ, মানে শুধু দৌড় আর দৌড়, কোনো শুটিং এর কথা রাগা মাথা নাই। তো দেখা যাক তারা সামনে শুটিং করে কিনা, মানে কথা বলবে তারা। আর শুটিং এর মনে হয় কি একটা ডায়লগ আছে, তো ওইটা জানি না, তো তোমরা ভিডিওতে দেখতে পাবা। আর আমার এই ব্লগ ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আরো অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবা। তো চলো, তারা কিন্তু চলে গিয়েছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্য। তো তাদের সাথে এখন যাই, হাঁটো। তারা রাস্তা দেখতেছে যে কোথায় যাবে না যাবে, দেখা যাক কোথায় যায়। আমার কাছে আছে খুচরা টাকা, আছে আছে। এই ভাই হ্যাঁ হ্যাঁ দেন দেন তাদের দেন টাকা দিয়েছেন, পড়ে গেছে এখন, যেটা পড়েছে ওটাই দিই।
আঙ্কেল ওটাই রাখেন। আচ্ছা
গাইস আমাদের দৌড়ের ওপর দেখে জনগণ কিন্তু ভয় খেয়ে গেছে, কারণ অনেক চিল্লাপাল্লা হচ্ছে এখানে, ডিস্টার্ব হচ্ছে। আর ওই ওইখানের কথা বলি যে আমরা যখন দৌড়াচ্ছিলাম ওইখানে, তখন অনেকজন ভাবছিল কি হয়ে গেছে আমাদের, বা মাইকটা শুরু হয়ে যাবে নাকি এখন। তো জনগণকে বোঝা খুব মুশকিল এখন। আর আপনার কিছু বলো বন্ধু, কি অবস্থা? আচ্ছা গাইস, কাহিনী হচ্ছে যে আমার এখানে ফ্যান আছে অনেকগুলা, অটোর ফ্যান, গাড়ির ফ্যান, আমাকে জাস্ট ইঙ্গিত দিচ্ছে এ ভয়েস কিং আহাদ, এই যে। তো এইখানে দাঁড়িয়ে আছে একজনের জন্য। ও আল্লাহ, আমি আমি জানি না গাইস, মোনাগাছা মোড় তো ওইদিকে আছে একটা, মানে আর এইটা যে শিবগঞ্জ মোড় এইটাই আমি জানি, তাছাড়া মোনাগাছা মোড় বলে এটা আমি জানি না। তো এইখানে
মনে থেকে এখানে শিবগঞ্জ থেকে মনে যাওয়া যায়, অটো পাওয়া যায় এখানে। আচ্ছা ওকে।
তো গাইস এইখানে শুট নিবে, তো এইখানে আমরা শুটটা দিয়ে দিই তাদেরকে। আমি এই যে শিবগঞ্জের এই যে এই যে মার্কেট গুলো নাই, এগুলো কিন্তু আমি একটাও চিনি না। এইখানে যদি ছাড়ে, মানে এই মাঝখানে যদি ছাড়ে তাহলে হারিয়ে যাবো একবারে, মানে এতই কমা। গাইস ভালো লাগে না, শুধু দৌড় শুধু দৌড় দৌড় ভালো লাগে। হ্যাঁ, মজার কিছু দেখাইতে পারি না ভিডিওতে। মেয়ে থাকলে আপনার এমনিতে ভিডিও দেখতেন, ও বউকে কোনোদিন দেখাবো না। ডান গাইস, দাঁড়াও দাঁড়াও একটা জিনিস দেখাই। এই যে আমার ভিডিও দেখে আরা সরমে বলতে পারছে না। আমি আমি শিওর, হ্যাঁ, আমি আমি যদি মুখ দেখি তাদের, শিবগঞ্জে আসলে অনেকজন আছে এখানে যারা আমার ভিডিও দেখে, কেউ সরমে বলতে পারে না। সো তারা কিন্তু চলে গেছে ওইদিকে শুটিং এর জন্য। আমি ওইখান থেকে চলে যাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
গাইজ আমি যে শুটিং করতেছি, গাইজ আমরা যে ভিডিওটা করছি, তো অনেকজন বলতেছে ভাই তোমাদের কি হয়েছে, এত দৌড় দিচ্ছ কেন? তো মানুষকে বলতে পারি না যে আমরা একটা শুট করতেছি। তো আমি ভয়ে এখানে চলে এসেছি, ভয় না তো শরম লাগতেছে। অনেকজন বলতেছে ভাইয়া কি করছেন এখানে, তারপরে দেখা করলো অনেকজন ওইখানে। ভালো লাগে বিষয়গুলা যে এই যে শুটিং করতেছি, দেখা করছে অনেকজন। তো তারা নিচে আছে, তা আসো ক্যামেরা নিয়ে। হ্যাঁ হ্যাঁ দেখা করতে সবাই।
তো আপনারা সব দেখতেছেন, তো আহাদ ভাইয়ের সাথে তার ফ্রেন্ড ফলোয়ার দেখা হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, যাও না, আর নিয়ে যাবে না,
তো আজকে সেলফি তুলতেছে, তুলো তুলো তোমরা তুলো, সমস্যা নেই।
হ্যাঁ করো।
সেলফি তুলবে ভালো লাগে না ভাই, যেন দেখতে আমাকে যেন পাওয়া যায় বাইরে ঘাড়ে হাতে দিই।
তো তাদের ফ্রেন্ড ফলোয়ার সাথে দেখা হয়ে গেছে, তো সেলফি নিতেছে।
আমি একটা নিব সেলফি তোলার ঢঙ্গই তো নেবে।
যাক ভাই থাকেন।
তো দুজনের সেলফি তোলা হয়ে গেল, তারপর তারা যেতেছে বিদায় নিয়ে।
হ্যাঁ জানেন সবাই চিনে, হ্যাঁ আর দেখা করতে ডাকে কিন্তু দেখা করতে পারি না। আর এগুলা জাস্ট ব্লগ চলতেছে, অন্য কিছু না। আর ওদের পেজে কাজ করছে একটু, এটাই থাকেন তাহলে।
ইউটিউব
হ্যাঁ আচ্ছা কোন দিকে কোন দিকে?
তো let's go, গেলাম।
ওদিকে চলো, ওদিকে ওদিকে ব্যাগ দিয়েছি, ওদিকে চলো, এদিকে।
বাস্তবে শিবগঞ্জের জায়গা কমই চিনি একটু, জীবনের প্রথম মনে এলাম এরকম অবস্থা তখন।
তো আহাদ ভাই অনেক ক্লান্ত হয়ে গেছে।
গাইজ আমি বলি এরা শুধু দৌড় আর দৌড়, দৌড় আর দৌড়, তাছাড়া কিছু দেখতে পাচ্ছি না। তো এই যে এই জায়গাটা এখন সিলেক্ট করলো তারা, এইখান থেকে আবার দৌড় দিতে হবে আমাদেরকে একদম। এই জায়গাটা গাইজ শিবগঞ্জের সব দিকে, এইখান থেকে রাস্তা, ওইদিকে রাস্তা, এইদিকে রাস্তা, সব জায়গায় রাস্তা আর রাস্তা, জায়গায় চিনতে পারেন। একদিন এখন মোবাইলটা ভিডিও করতেছি, বড় লোক হলে বক্স কি বলো এটাকে, iPhone iPhone thirty pro max দিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমার সাথে যারা দেখা করতে আসে, আচ্ছা শোনো, আমার সাথে যারা দেখা করতে আসে তারা iPhone thirty pro max, fourteen pro max, Gixxer গাড়ি এগুলো দেখা করতে আসে। আর আমি স্মরণ করি যে আল্লাহ আমার কাছে পনেরো হাজার টাকা দামের ফোন। তো যাই হোক তোমরা যদি সাপোর্ট দাও আমি ইনশাল্লাহ সামনে আরো অনেক কিছু করতে পারবো। তো তোমরা জাস্ট আমাকে সাপোর্ট করতে থাকো আর এইগুলো দেখতে থাকো। গাইজ দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখন দোকানদারকে ইমপ্রেস করার চেষ্টা করছে, বলতেছে ভাই আপনার দোকানটা এক ঘন্টার জন্য আমি কিনে নিব, মানে ভিডিও করব। তো যাই হোক তারা অনেক কষ্ট করতেছে এই ভিডিওর জন্য। তো কি তারা কি পাবে, কি পাওয়া গেছে গা? দোকানের মালিককে বুঝাতে পেরেছে তারা। আর এটা
একটা ফেসবুক পেজের জন্য ভিডিও বানাবো,
না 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 সমস্যা নাই গাইজ, দোকানদার একটু ভয় করতেছে যদি সমস্যা হয় এর জন্য। তো আমি জানি অনেকজনই বলবে এগুলা, তো সমস্যা নাই, সমস্যা হবে না। তো আমাদের শুট এখন এখানে শুরু করব, তো চলেন। এই যে বকুল মিয়া এখন কিন্তু শুটিংটা শেষ করেছে, বের হইলো। বুঝতে বিশ্বাস করেন গাইজ, আমরা যতক্ষণ শুটিং করতেছিলাম না ততক্ষণ কিন্তু মানে এত যে খারাপ লাগছিল, দোকানদারকে কিছু বলতে পারতে মানে বলতে পারছিলাম না, মানে দোকানদার তো চিনে না আমাদেরকে, তো অনেক খারাপ লাগছিল আমাদেরকে। তো আপাতত আমরা শুটিংটা শেষ করে এখন যাইবো খাওয়া দাওয়া করতে, মানে অনেক ক্ষুধা লেগেছে গাইজ, সত্যি বলতে যে আমরা কিছু খাইয়া আসি না, এই লাগে নাই, ক্ষুধা লেগেছে গাইজ।
অবশ্যই।
তো চলো আমরা যাই। গাইজ দেখতে পাচ্ছেন, গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন হোটেলে চলে এসেছি বড় ভাইদের সাথে। আর এখানে হ্যাঁ ক্লান্ত তো আছে, এটা তো ঠিক, হ্যাঁ। আর এই যে বড় ভাই দুইটা, এটা হচ্ছে নদী বিলাসে থাকে, এই বড় ভাই হচ্ছে ডিরেক্টর, আর এই যে ছেলে একাই বসে আছে। তো সত্যি বলতে কি জানেন, অনেক ক্লান্ত লেগে, দৌড়েরও করছিলাম তো এর জন্য কিন্তু অনেক ক্লান্ত। তো যাই হোক, আমরা এখন কিছু করবো না, জাস্ট খেয়ে দিয়ে এখান থেকে বের হবো। গাইস প্রচন্ড মানে খিদার পর চলে এসেছে আমাদের সামনে দশ টাকা লাচ্ছি। লাচ্ছি নাকি এটা?
সেটা কি বলে এটা?
খাজা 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 খাজা। চলো দেখা যাক পেট ভরে কিনা এটা খায়।
খাওয়া দাওয়া দেখিয়ে দিবি আর লাগিয়ে দিবে না।
যাই হোক গাইজ, আমরা খাওয়া দাওয়া করে এখন বের হলাম। আর আরেকটা শুটিং আছে, তো আমরা শুটিংটা শেষ করবো এখানে। জাস্ট ফানি ভিডিও হচ্ছে হচ্ছে তো দেখা যাক আমার কি ক্যারেক্টার দেয়, মনে হয় আমার এখানে কথা বলতে হবে এখন। তো আমারও বিরক্ত লাগছে এইগুলো শুটিং এ। তো চলো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা লোকাল বাসে যে এরকম করে চড়ে থাকে, হ্যাঁ ওইভাবে এখন অটোতে চড়ে আছে।
ঘোরাঘুরি
আর তো যাই হোক, আমরা কিন্তু যাচ্ছি এখন নদী বিলাসে। আর আমাদের টিম তিনজন ওইখানে পিছনে আছে।
না, এটা কিন্তু
আর এই দেখেন, আর এখন কিন্তু হাই স্কুল, হাই স্কুল নাকি কোথায়, যাই হোক লেখাপড়া করছে।
যাই হোক, এখন ভুলে গেছি এখন বেলা।
কথা হচ্ছে যে আমরা এখন যাচ্ছি নদী বিলাসে। আর নদী বিলাসে যেতে এখান থেকে দুই মিনিট লাগবে। এখানে অনেক বিরক্ত করছে, মানে অটোওয়ালা তো আছে, তারপরে এইদিকে ছাগল পাগল আছে, এর জন্য কিন্তু অনেক বিরক্ত করছে। তো চলো আমি আর এখানে বেশি কথা বলবো না, আপনাদেরকে হয়ে গেলে আপনাদেরকে ওইখানে ওই Welcome to নদী বিলাস। যাই হোক গাইজ, আমরা কিন্তু অবশেষে নদী বিলাসে চলে এসেছি আর অনেক মজা করলাম। অটোতে অনেক মেয়ে ছিল, তারা জানি না কি ভাববে। আর আর একটা কথা কি জানেন গাইজ, বলি, নদী বিলাসের মালিক আমাকে চিনে, মানে অনেকবার এইখানে আসছি, অনেকবার। তো চলো আমরা এখন যাই আর চিল করি। গাইজ দেখতে পাচ্ছেন আমাদের শুটিং এ কিন্তু সে কিন্তু ক্যামেরাম্যান, আর তার কিন্তু জানের ভয় নাই, সে কিন্তু উপরে চড়ে নিয়েছে। সে ভয় করছে কি করে না জানি না, কিন্তু আমাদের অনেক ভয় লাগছে যে সে যদি পড়ে যায় ওখান থেকে তাহলে একদম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই সাহেব, মানে তার বুকে সাহস যে এত না দেখলে বিশ্বাসই করতে পারতাম না আমি। তো সেটা জোস। বেড়া তুমি মরিও না, ভালো করে ধরতে থাকো। গাইজ আমি বুঝতেছি না যে তার প্রবলেম হবে কিনা। আর এই যে অনেক উঁচু উঁচু জায়গা, আর আমি যে জায়গায় এসেছি এই জায়গাটাও জোস, দেখতে পাচ্ছেন এইখানে পুকুর। আবার ডাকতেছে আমাকে। চলো আমরা অনেক মজা করলাম, অনেক কিছু করলাম নদী বিলাসে। তো আমরা এখন চলে যাব, বিদায় নিচ্ছি আপনাদের কাছে। আর আমি জানি ব্লগটা কেমন হয়েছে আমি জানি না, তো যতদূর চেষ্টা আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করেছি আমরা। তো ইনশাল্লাহ যদি সাপোর্ট পাই আরো সামনে এগিয়ে যাব। তো অবশ্যই কমেন্টে করে দিবা, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেল নতুন হয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো আজকের জন্য বিদায় নিচ্ছি, আর আমার হেঁটে আসার লুকটা দেখতে থাকেন।
ਭਰ ਲੈ ਅੱਜ ਆਪਣਾ ਮੈਨੂੰ ਕਰ ਲੈ, ਤੂੰ ਅੱਜ ਦੋਵੇਂ ਸਹਾਇਕ ਹੋ ਲੈਂਦੇ, ਤੂੰ ਅੱਜ ਦੋਵੇਂ ਸਹਾਇਕ ਹੋ ਲੈਂਦੇ, ਤੂੰ ਅੱਜ ਮੈਨੂੰ ਨੇੜੇ ਨੇੜੇ ਆ ਲੈਂਦੇ, ਤੂੰ ਅੱਜ ਮੈਨੂੰ ਨੇੜੇ ਨੇੜੇ ਆ ਲੈਂਦੇ।
তো আজকের জন্য বিদায়, পরবর্তী নতুন ভিডিও দেখা হচ্ছে। তখন সুস্থ থাকো এবং ভালো থাকো। Tata, bye bye.